আজকের পৃথিবীতে মোবাইল ফোন ছাড়া জীবন কল্পনাই করা যায় না। সকালে ঘুম থেকে উঠা থেকে শুরু করে রাতে ঘুমানোর আগ পর্যন্ত আমাদের হাতের সঙ্গী হলো স্মার্টফোন। কিন্তু কখনো কি ভেবেছেন কোন কোন কোম্পানি আসলে দুনিয়ার মোবাইল ইন্ডাস্ট্রি শাসন করছে? চলুন তাহলে জেনে নেই বিশ্বের সেরা 10টি মোবাইল কোম্পানির গল্প। 10 নম্বরে আছে সনি কোম্পানি। সনি হচ্ছে জাপানের একটি কোম্পানি। সনি কোম্পানির ডিসপ্লে, ক্যামেরা এবং টেকনোলজি তৈরিতে অনেক দক্ষ। প্লে স্টেশন, ক্যামেরা, সেন্সরের পাশাপাশি তাদের মোবাইলও এক কথায় বিশ্ব শাসন করছে। 9 নম্বরে আছে মটোরোলা কোম্পানি। মটোরোলা হচ্ছে আমেরিকান একটি কোম্পানি। 1973 সালে মটোরোলা কোম্পানি বানিয়েছে বিশ্বের প্রথম মোবাইল ফোন। 8 নম্বরে অবস্থান করছে ওয়ানপ্লাস। ওয়ানপ্লাস একটি ফ্ল্যাগশিপ কিলার ফোন। ওয়ানপ্লাস শুরুতে ইনভাইট সিস্টেম ফোন বিক্রি করত, যা ছিল দারুণ ইউনিক। এই তালিকার 7 নম্বরে আছে রিয়েলমি। আপনি যদি বাজেট ফোন প্লাস পারফরমেন্স চান তাহলে আপনাকে রিয়েলমি দেখতেই হবে। খুব অল্প সময়ে জনপ্রিয় হয়ে ওঠা এটি একটি চাইনিজ কোম্পানির ফোন। এই তালিকার 6 নম্বরে আছে হাওয়াই। হাওয়াই হচ্ছে চীনের একটি কোম্পানি। 5G প্রযুক্তি, শক্তিশালী ক্যামেরা সবই আছে এই ফোনটিতে। একসময় হাওয়াই অ্যাপেলকে টপকে বিশ্বের দ্বিতীয় নম্বর কোম্পানি হয়েছিল। এই তালিকায় নাম্বার 5-এ আছে ভিভো। ভিভো চীনের একটি মোবাইল কোম্পানি। আপনি যদি budget phone plus selfie camera lover হন তাহলে আপনাকে ভিভো দেখতেই হবে। ভিভো হলো প্রথম কোম্পানি যারা ডিসপ্লের ভেতরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিয়েছে। নাম্বার 4-এ আছে ওপো। ওপো চীনের একটি মোবাইল কোম্পানি। ওপো ফোনকে ডিজাইন করা হয় মেইনলি ক্যামেরার দিকে ফোকাস করে এবং এই ফোনটিতে আছে fast charging system. Selfie expert tagline নিয়ে তারা যুব সমাজের মনে জায়গা করে নিয়েছে। এই তালিকায় নাম্বার 3-এ আছে শাওমি। শাওমি ও চীনের একটি কোম্পানি। শাওমি হচ্ছে সাশ্রয়ী দামে হাইটেক একটি ফোন। এমআই মানে শাওমি বোঝায় মোবাইল ইন্টারনেট। শাওমি প্রথম দিকে শুধু অনলাইনে ফোন বিক্রি করত, এখন তারা বিশ্বের টপ 3-তে জায়গা করে নিয়েছে। এই তালিকায় 2 নম্বরে আছে স্যামসাং। স্যামসাং হচ্ছে দক্ষিণ কোরিয়ার একটি mobile company. Galaxy series, AMOLED display, বিশাল প্রোডাকশন সবই আছে স্যামসাংয়ের কাছে। স্যামসাং হলো পৃথিবীর সবচেয়ে বড় স্মার্টফোন প্রযোজক। একসময় স্যামসাং শুধু শুকনো মাছ ও নুডলস বিক্রি করত, পরে স্যামসাং হয়ে ওঠে বিশ্বের মোবাইল জায়ান্ট। এই তালিকায় 1 নম্বরে আছে আইফোন। অ্যাপল হচ্ছে একটি আমেরিকান কোম্পানি। 1976 সালে স্টিভ জবস এই কোম্পানিটি প্রতিষ্ঠা করেন। অ্যাপলের হেডকোয়ার্টার যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। প্রতি বছর অ্যাপল প্রায় 200 মিলিয়নেরও বেশি ফোন বিক্রি করে। অ্যাপল শুরুতে শুধু কম্পিউটার বানাতো, কিন্তু 2007 সালে প্রথম আইফোন বাজারে এনে পুরো মোবাইল ইন্ডাস্ট্রিকে বদলে দেয়।
ভাবুন তো, 1973 সালে এক বিশাল ইটের মতো মোবাইল ফোন দিয়ে শুরু হয়েছিল এই যাত্রা। আজ আমরা 5G, foldable screen এবং এআই ফোন ব্যবহার করছি। মোবাইল এখন শুধু ফোন নয়, এটা হলো আমাদের লাইফস্টাইল এবং আমাদের পরিচয়। ভবিষ্যতে Apple Vision Pro, Samsung Fold, Xiaomi AI phone মোবাইলকে পুরোপুরি নতুন জগতে নিয়ে যাবে। হয়তো আগামী 10 বছরেই মোবাইলই হবে আমাদের পকেটের সুপার কম্পিউটার। এগুলোই হলো বিশ্বের সেরা 10টি মোবাইল কোম্পানি, যারা প্রতিদিন আমাদের জীবনকে নতুন প্রযুক্তির সাথে আরও সহজ করেছে। আপনার হাতে থাকা ফোনটি কোন কোম্পানির? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।